বন আমাদের নিরাপদ আশ্রয়। এখন সেটা কমছে। আমাদের করণীয় কি? আমরা যদি একসাথে পরিকল্পনা করি, হয়তো সমাধান খুঁজে পাব।
নতুন গাছ লাগাতে পারি, খাদ্য ও আশ্রয় উভয় ফিরে আসবে।
সবকে সচেতন করি। একতা আমাদের শক্তি।
আমরা যেখানে উড়ি, সেখানে বনকে রক্ষা করতে সবাইকে জানাই।
সত্যি, ছোট ছোট কাজও বড় পরিবর্তন আনতে পারে। যে কোনো গাছ কাটা প্রতিহত করতে আমাদের নিয়ম তৈরি করা উচিত।
সঠিক। আমরা পর্যবেক্ষণ করি এবং অন্যদেরও সচেতন করি।
আমরা যদি পানি ও খাদ্যের সঠিক ব্যবহার শিখি, বন দীর্ঘস্থায়ী হবে।
একটি পরিকল্পনা থাকলে সবাই নিরাপদ থাকবে।
নতুন বীজ, নতুন গাছ লাগানো শুরু করি। সবাই অংশ নিক।
এভাবে ধীরে ধীরে বন আবার সবুজ হবে।
আমরা আমাদের বন্ধুদেরও শেখাই বন রক্ষার গুরুত্ব।
সঠিক, শিক্ষাই আমাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।
সবাইকে দায়িত্ব ভাগ করি। কোনো গাছ কাটা বা ক্ষয় হলে আমরা রিপোর্ট করি।
দায়িত্ব ভাগ করে কাজ করলে সমস্যা দ্রুত সমাধান হয়।
সবাই মিলে শাখা ও ফল সংরক্ষণ করি, খাদ্য কমবে না।
সত্যই, আমাদের খাবারের নিরাপত্তাও গুরুত্বপূর্ণ।
যে বন ধ্বংস হবে না, সেটাই আমাদের ভবিষ্যৎ আশ্রয়।
এবং সেই জন্যই আমাদের সচেতন থাকা প্রয়োজন।